দর্শক, চাকরিতে বয়সসীমা বাড়িয়ে 35 করার জন্য কঠিন আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তাদের আন্দোলন যেন এখন কিছুতেই থামছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করেছেন, এমনকি পুলিশ, সেনাবাহিনী, র্যাবের গাড়ি ভাঙচুর করছেন। পুলিশ ও সেনাবাহিনী ক্ষিপ্ত হয়ে তাদেরকে কঠিন দাওয়া দিয়েছেন। সেনাবাহিনীর অ্যাকশনে পিছু হটেছেন তারা। অনেকে গুলি খেয়েও সেখানে অবস্থান করছেন। তাদের সেই হুঙ্কারগুলো আমরা শুনবো। এর পিছনে কার হাত রয়েছে তাও জানতে পারবেন এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সভা সমাবেশ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়েছেন। 2 মাস হয়েছে ক্ষমতায় এসেছেন। অনেকে অনেক দাবি নিয়ে আন্দোলন করছেন, রাজপথে নেমে পড়েছেন। এজন্যই তিনি অনেকটা চাপে রয়েছেন। এর পিছনে কার হাত রয়েছে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। অনেকে ধারণা করছেন এর পিছনে AwamiLeague এর ষড়যন্ত্র রয়েছে, কেননা ওই এতদিন পর্যন্ত তারা আন্দোলন করছিল না, এখন কেন আন্দোলন নেমে পড়েছে? দর্শক, দাবি আদায় করার জন্য নয়, তারা আন্দোলন করছেন অন্য একটি কারণে বলে অনেকেই ধারণা করছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তাদের দাবি দাবাগুলা, এমনকি কি কি কর্মকাণ্ড করছেন তারা। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবেন। এই চ্যানেলে নিয়মিত আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।